আসসালামু আলাইকুম এভরিওয়ান। ত্রিকোণমিতিক কোণের মান, এই ত্রিকোণমিতিক কোণের মানের জন্য নাইন টেনে থাকাকালীন শিক্ষকের হাতে মার খায়নি এমন লোক আমরা খুব কমই আছি। তো এই জিনিসটা শিক্ষকের মার খেয়ে আমরা অনেক মুখস্থ করার চেষ্টা করেছি এবং করেছি, কিন্তু আবার দিন শেষে গিয়ে ভুলে গেছি। কিন্তু কথা হচ্ছে, এই জিনিসটা কি ভুললে চলবে? উত্তর হচ্ছে না। এই জিনিসটা আমাদের একাডেমিকের জন্য যত ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের জন্য ঠিক একইভাবে আমরা যখন বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিভিন্ন ধরনের ভাইবা দিব পরবর্তীতে, সেগুলোর জন্য অনেক ইম্পর্টেন্ট। এখন তুমি বলো, ভাই এই জিনিসটা তো খুবই বোরিং, এটা আমি যতই পড়ি ততই ভুলি, এটা এখন মনে রাখবো কেমনে, কিছু ট্রিক্স ট্রিক্স দেন। হ্যাঁ অবশ্যই, আজকে আমি আমি তোমার সাথে এমন একটা ট্রিক্স শেয়ার করতে যাবো যে ট্রিক্সটার মান যদি তুমি ফলো করো তাহলে তুমি তোমার বাড়ির ঠিকানা ভুলে যাবা, কিন্তু কিন্তু এই ত্রিকোণমিতিক কোণের মানগুলো ভুলবা না। এই ত্রিকোণমিতিক কোণের মানগুলো ভুলবা না। তার জন্য কী করতে হবে? তার জন্য ভাই তোমাকে নোট করতে হবে আমার সাথে, প্লিজ নোট করো। I request you, I will change something. আচ্ছা, তো আমরা সাইন থিটা সমান আসলে এতদিন কী করতাম, আমরা এভাবে এভাবে মুখস্থ করতাম না, জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়ান বাই রুট টু, এভাবে মনে রাখতাম না। তো এইভাবে আমাদের মাথায় থাকতো না, এটাই সমস্যা। এখন আমি তোমার বলবো ভাই এগুলো কিচ্ছু, এগুলো ভুলে যাও, তুমি তোমার লাইফ থেকে এগুলো ভুলে যাও, আমার দিকে জাস্ট আমার দিকে ফলো করো। আমি আজকে তোমার একটা ট্রিক্স বলবো, যে ট্রিক্সটার নাম আমি দিয়েছি মাথা নষ্ট ট্রিক্স, খুবই ইন্টারেস্টিং নাম। চলো এই ইন্টারেস্টিং নামটা আমরা দেখে ফেলি কী এরকম ট্রিক্সটা। তুমি ওগুলোর কিছু মনে রাখার দরকার নেই, জাস্ট মনে রাখো সাইন থিটা সমান জি হাফ রুই হাফ রুটি হাফের একজন, জি হাফ রুই হাফ রুটি হাফের একজন। ভাই এটা কেমন কথা আবার? এটা কথা খুব সুন্দর কথা। কি কথা? জি হাফ কি জিহাদ নামে কি কোনো মানুষ ছিল তুমি? এরকম কোনো মানুষের নাম হয় না জিহাদ। ঠিক একইভাবে জি হাফ একজনের নাম, জি হাফ একজনের নাম, রুই হাফ রুটি হাফ এটা একটা সংগঠনের নাম, রুই হাফ রুটি হাফ এটা একটা সংগঠনের নাম, যেমন ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্রলীগ, এরকম একটা একজন, একজন তো একজন। জি হাফ ছাত্র দলের একজন সদস্য, একজন সদস্য, জি হাফ ছাত্রলীগের একজন সদস্য, জি হাফ ছাত্র শিবিরের একজন সদস্য। ঠিক একইভাবে একইভাবে জি হাফ রুই হাফ রুটি হাফের একজন সদস্য। এটুকু বুঝছো? এটুকু বুঝলে এবার একটু আসো, এই জি মানে হচ্ছে আমাদের জিরো, জি মানে কি জিরো, নাম দেখে বোঝা যাচ্ছে। হাফ মানে হাফ মানে হাফ মানে ওয়ান বাই টু, হাফ মানে half one by two. রুই হাফ এটা মানে কি? রুই হাফ মানে হচ্ছে রুট হাফ। কি? Root half, root half. Root হাফটাকে আমরা এভাবে লিখতে পারি, রুট এর ভিতর হাফ, ওয়ানের উপর রুট দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। তো এটাকে আমরা সিম্পলিফাই করে জাস্ট লিখতে পারি one by root two, one by root two, বুঝছো?
তারপর রুটি হাফ, রুটি হাফ মানে root three half, root three half, কথাটা কিরকম? রুট থ্রি ইন্টু হাফ। এখন হাফ রুট থ্রি এখানে থাকা যে কথা, উপরে থাকা একই কথা। এই জন্য আমরা কী করবো? রুট থ্রি কোথায় লিখবো? উপরে লিখবো। এই যে রুট থ্রি হাফ, একজন মানেই এক, একজন মানেই এক। এটুকু বুঝছো? এটুকু বুঝলে এবার আমার সাথে আসো। হ্যাঁ, তোমার হাতের আঙুল আছে না? অবশ্যই আছে। এই যে হাতের আঙুল দেখতেছো, এইগুলো কি? এগুলো হচ্ছে কোর বলে। কি বলে? কোর বলে। এখানে এই হাতে কয়টা কোর আছে? চারটা। কয়টা? চারটা। একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই হাতের এই কোরটাকে লেখো জিরো ডিগ্রি, জিরো দাও, এটাকে দাও থার্টি, এটাকে দাও ফর্টি ফাইভ, এটাকে দাও সিক্সটি, তারপর আরেকটা এই হাতের একটা আসো নাইনটি, নাইনটি দিলা দিলা। এবার দেখো এটা কীভাবে পড়ো, এই জিনিসটাকে একটু আমার সাথে হাতে পড়ো। কি? জি হাফ রুই হাফ রুটি হাফের একজন, জি হাফ রুই হাফ রুটি হাফের একজন। হ্যাঁ, এখন আমি যদি তোমার জিজ্ঞেস করি, ভাইয়া বলো তো আমার সাইন থার্টি ডিগ্রি মান কত, তুমি কী করবা? তুমি তো জানো যে সাইন থিটা সমান জি হাফ রুই হাফ রুটি হাফের একজন। এখন তুমি কী করবা? জি হাফ বললা, তো জি হাফ কততে গেল? এই দেখো থার্টি লিখে রাখছি। তো জি হাফ থার্টি ডিগ্রি মান কত? হাফ। তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত হইলাম? হাফ। এখন তোমার আমি জিজ্ঞেস করলাম আবার, তুমি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান বলো, কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। তো তুমি কী করবা? জি হাফ রুই হাফ মানে রুট হাফ, রুট হাফ মানে কত? ওয়ান বাই রুট টু। বুঝছো? ঠিকটা বুঝছো? কত সুন্দর একটা ছন্দ, কত সুন্দর একটা ছন্দ। ঠিক একইভাবে প্লিজ নোট করো, ঠিক একইভাবে একইভাবে কস থিটাটা, একইভাবে কস থিটাটা, কস থিটা একটু সবগুলো চেঞ্জ তো হবে, সবগুলো চেঞ্জ তো হবে। কস থিটার ছন্দটা কি? একটি রুটি হাফের রুই হাফ হাফ জি, একটি রুটি হাফের রুই হাফ জি। মানে এটা মানে কি? এটা মানে হচ্ছে একটি রুটি হাফের, রুটি হাফ মানে একটা সংগঠন, একটি মানে একটি রুটি হাফের মানে একটি সংগঠন, একটি সংগঠনের রুই হাফ, রুই হাফ মানে সভাপতি, রুই হাফ মানে কি এখন সভাপতি, একটি সংগঠনের সভাপতি হাফজি, হাফজি একজনের নাম, একটি সংগঠনের সভাপতি হাফজি, একটি সংগঠনের সভাপতি হাফজি, বুঝছো? একটি মানে কি? একটি মানে এক, রুটি হাফ মানে অবশ্যই রুট থ্রি হাফ, ঠিক আছে, root three by two, রুই হাফ মানে ওয়ান বাই রুট টু, আর হাফ জি হাফ মানে তো হাফ, আর জি মানে জিরো, জি মানে জিরো। এবার কি করবা? এখন আমি তোমার জিজ্ঞেস করলাম, তুমি এটা মুখস্থ করলে, একটি রুটি হাফের রুই হাফ হাফ জি মুখস্থ করে ফেলো, আমার সাথে সাথে বলো, একটি রুটি হাফের রুই হাফ হাফ জি, একটি রুটি হাফের রুই হাফ হাফ জি, একটি রুটি হাফের রুই হাফ জি, একটি রুটি হাফের রুই হাফ জি, পড়ো এরকম করে পড়ো, কয়েকবার পড়ো ভাই, দশ পনেরো বার পড়ো, এক এক নিচে পাঁচবার পড়ার ট্রাই করো, মুখস্থ না হলে আমার বললো।
হ্যাঁ আচ্ছা, তো বললা তো একটি রুটি হাফের রুই হাফ হাফ জি। আমি তোমার বললাম কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান বলো, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান বলো। তুমি কি বা একটি রুটি হাফের রুই হাফ, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি গেল ভাইয়া, কত আসছে? রুই half, root half, রুই হাফ রুট হাফ মানে one by root two, one by root two, বুঝছো? এবার বললাম কস নাইনটি ডিগ্রির মান বলো, কি বলবা? একটি রুটি হাফের রুই half half G zero, ninety ডিগ্রির মান জিরো, কস নাইনটি ডিগ্রির মান জিরো। জিনিসটা বুঝছো? বুঝছো? একইভাবে আসো ট্যান থিটাটা, ট্যান থিটা। তাহলে এখন চলো আমরা ট্যান থিটা এবং কট থিটার জন্য কীভাবে আমাদের মাথা নষ্ট ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারি সেটাই দেখি। আসো, তো এখানে ট্যান থিটার জন্য তুমি মনে রাখবা জিনম এক রুদ্ধ একটি রুটির সমান, জিনম এক রুদ্ধ একটি রুটির সমান। ভাই এতক্ষণ যা বলছে মানলাম, এটা আবার কেমন কথা হয়ে গেল, এটা তো অনেক উইয়ার্ড হয়ে গেল না? না উইয়ার্ড না। দেখো জিনম, মনে করো তোমার একটা বন্ধু আছে, খাটো করে মোটা করে একটা গোলগাল একটা বন্ধু আছে, যাকে আমরা ডাকতেছি জিনম নাম। জিনম এক রুদ্ধ একটা রুটির সমান, জিনম একাই একটা রুটির সমান, একটা একটা গোল রুটির সমান। তোমার ওই গোলগাল মোটা বন্ধুটা একাই একটা গোল রুটির সমান, একাই একটা গোল রুটির সমান। জিনম এক রুদ্ধ একটি রুটির সমান, জিনম একাই একটা গোল রুটির সমান, বুঝছো? এবার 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 মনে থাকবে। জিনম মানে কি বস? জিনম মানে হচ্ছে জিরো। এক রুদ্ধ মানে বস, এক রুদ্ধ মানে হচ্ছে যে এক বাই রুদ্ধ root three, one by root three, এক রুদ্ধ, এক বাই রুট থ্রি, এক বাই রুট থ্রি, এক রুদ্ধ। একটি মানে অবশ্যই এক বস, একটি মানে অবশ্যই এক, একটি মানে অবশ্যই এক। রুটি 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 রুট রুট থ্রি, রুটি রুট থ্রি, রুটি রুট থ্রি সমান, সমান দিয়ে আসলে কিছু হয়? তোমার মাথায় কিছু আসে? আমারও আসে না। এই জন্য এটা অবশ্যই অসংজ্ঞায়িত, এটা অবশ্যই অসংজ্ঞায়িত। এখন বস আমি তোমার যখনই জিজ্ঞেস করবো তুমি আমার টেন থার্টি ডিগ্রি মান বলো, তুমি বলো ভাই এটা তো খুবই সোজা, জিনম এক রুদ্ধ একটি রুটির সমান, এটা আমি মুখস্থ করছি। এখন এটা কেন বলবা? জিনম এক রুদ্ধ, এক রুদ্ধ মানে ওয়ান বাই রুট থ্রি, এক বাই রুট থ্রি, এক রুদ্ধ, এই যে ওয়ান বাই রুট থ্রি, তাই টেন থার্টি ডিগ্রি মান কত ভাই? One by root three. Clear? একেবারে সবগুলো পারবা। ভিডিও যেহেতু আমাদের সীমাবদ্ধতা আছে লিমিটেড, তা আমি একটু সবগুলো ডিটেলস না বলে শর্টকাট করতে যাচ্ছি। এখন আসো কট থিটা, কট থিটা, কট থিটা কেমন বলবা? কট থিটা বলবা যেন রুটি একাই এক রুদ্ধ, এক রুদ্ধ ঝিনুক, যেন রুটি একাই এক রুদ্ধ ঝিনুক। ওই যে তোমার গোলগাল মোটা বন্ধুটা আছে খাটো করে, ও একাই বাহুবলী, ও একাই যেন রুটি, ওর নাম হচ্ছে এখন কি রুটি, যেন রুটি একাই বাহুবলী, একাই একটা বাহুবলী, যেন রুটি একাই একটা বাহুবলী, যেন রুটি একাই একটা বাহুবলী, বুঝছো? এবার যেন, যেন দিয়ে কিছু তোমার মাথায় আসে, আমার মাথায় আসে না, এই জন্য এটা হবে কি ইনফিনিটি। রুটি, রুটি মানে হচ্ছে অবশ্যই রুট থ্রি, একাই একাই মানে তো এক, এক রুদ্ধ এক বাই রুট থ্রি, জিরো মানে জিরো, জিরো মানে জিরো, বুঝছো? এখন আসো, তো আমি তোমার এখন আবার বললাম, তুমি আমার কট নাইনটি ডিগ্রিটা বলো, কট নাইনটি ডিগ্রিটা তুমি কিছু লাগো নাই, তুমি শুধু মাথা নষ্ট একটা ট্রিক জানো, ওটা কি লাগা মাথা নষ্ট ট্রিক্স। কট থিটা সমান যেন রুটি একাই, যেন রুটি একাই এক রুদ্ধ জিরো, নাইনটি ডিগ্রিতে গেছে জিনম, জিনম মানে জিরো, তার মানে কট নাইনটি ডিগ্রির মান জিরো। ক্লিয়ার? এখন চলো আমরা ঠিক একইভাবে আরও ইন্টারেস্টিং দুটো ছন্দ আছে, সেগুলো হচ্ছে সেক আর কোসেক থিটা। তা আসো আমরা সেক আর কোসেক থিটা শিখে ফেলি। এখন ভাইয়া চলো, এতক্ষণ তো অনেক ট্রিক্স ট্রিক্সের কথা হলো, এখন তুমি কি জানো আমি কালকে একটা বিএমডাব্লিউ কিনছিলাম। এখন বিএমডাব্লিউ যখন আমি কিনে আমার বাসায় এনে আমি ওটাকে স্টার্ট দিছি, তখন দেখতেছি এটা আর স্টার্ট নিচ্ছে না। গাড়িটার মধ্যে একটা ত্রুটি দেখা গেল। কি দেখা গেল? ত্রুটি দেখা গেল। এখন আমি তো অনেক রাগ, আমার বিএমডাব্লিউতে ত্রুটি দেখা গেছে, আমি আর এত টাকার কত কষ্টের টাকার গাড়ি, এটা ত্রুটি দেখা গেছে। এখন আমি রেগে মেগে যারা এটা ডেলিভারি আনছে তাদের কাছে গেলাম, কিরে আমার গাড়িতে ত্রুটি কেন? যখন তখন আমার মাথায় অনেক রাগ, তখন আমি তাদের ত্রুটি বলতে গিয়ে তোতলাই বলে ফেলছি টুটি, তোতলাই বলে ফেলছি কি টুটি, তাদের কি তোতলাই বলে ফেললাম টুটি। এবং যে তাদের ত্রুটির জন্য এই যে ত্রুটি হয়েছে এটার জন্য দোষ ছিল তাদের, এই দোষটাকে ভুলে বলে ফেলছি রোটো। কি বলে ফেলছি? রোটো। তাহলে একটি ত্রুটির মানে একটি ত্রুটির রোটো, এই যে আমার গাড়িতে একটা ত্রুটি দেখা দিয়েছে, এই একটা ত্রুটির রোদ রোটো মানে একটা ত্রুটির দোষ কয়জনের? দুইজনের ছিল। কয়জনের ছিল? দুইজনের। একটা ত্রুটির, আমার এই গাড়িটা নষ্ট হওয়ার একটা ত্রুটির রোটো দোষ ছিল দুইজনের, একটি ত্রুটির দোষ ছিল দুইজনের। এটাকে আমি কি বলছি? একটি ত্রুটির রোটো দুইজনের। তো এই ছন্দটা খুব ইন্টারেস্টিং। কীভাবে ইন্টারেস্টিং এটা বলার জন্য আমাদের একটু তোতলাই কথা বলতে হবে। কীভাবে তোতলাই কথা বলতে হবে? চলো তোতলাই কথা বলি কীভাবে। তুমি সেক থিটার সঙ্গে কী মনে রাখবা? ওই যে আমার বিএমডাব্লিউর কথাটা মনে রাখবা, একটি টুটির রোটো দুইজনের, কিছু মনে রাখবে না, মাথা নষ্ট, একটা টুটির রোটো দুইজনের, এটা মনে রাখো। একটা মানে কি ভাই? একটা মানে অফকোর্স অবভিয়াসলি এক টুটি বলছি আমি, এটা আমি তোতলাই বলছি আগে, তোমারও এখন তোতলাই বলতে হবে। কি টুটি, two by root three, two by root three, two by root three, বলো two by root three, two by root three, বুঝছো? Two T, two by root three, two by root three, two T, two by root three, two by root three, clear? আচ্ছা টু বাই রুট থ্রি। এখন আসো রুটোতে, রোটো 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 রোটো, বুঝছো কেন আগে তোতলাই বলছিলাম? রুট টু, দুই, দুই মানে দুই, জনে দিয়ে কিছুই হয় না।
তার মানে কি ইনফিনিটি অবভিয়াসলি। তো বুঝছো কীভাবে বলতে হবে এটা? তা আমি তোমার এখন যখন থেকে সেক থার্টি ডিগ্রি মান বলবো, একটি টুটি, একটি টু বাই রুট থ্রি, মানে two by root three, sec thirty degree মান two by root three. Clear? বুঝছো? আসো, আমি আর এটা বাকিগুলো তুমি তোমার মতো পড়ে নিও, আমি আর রিপিট করতেছি না। তো একটু তোতলাই বলবা, একটু তোতলাই বলবা, প্রথম প্রথম বললে পরে ঠিক হয়ে যাবে, আর তোতলাই বলা লাগবে না। আচ্ছা আচ্ছা, তারপর cosec theta, cosec theta, cosec theta ওইটার মতোই, যেন দুটি রোটর ত্রুটি একজনের, যেন দুটি দোষী দোষে দোষের দোষের কারণ একজনের, দুটা দোষের কারণ, ত্রুটি মানে এখানে কারণ, দুটা দোষের কারণ একজনের, যেন দুটা দোষের কারণ একজনের, যেন দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না মানে কি ইনফিনিটি, দুটি মানে দুই, root two root two root two root two root two root two, বুঝছো? টুটি two by root three, two by root three, two by root three, একজন অবভিয়াসলি এক। তাহলে দেখো আমরা এই মাথা নষ্ট ট্রিক্সের মাধ্যমে খুব সহজেই sine, cos, tan, cot, sec, cosec এগুলো শিখে ফেলতে পারছি। এখন আমাদের আর এই জিনিসটা দিয়ে মাথা নষ্ট করা লাগবে না। তুমি আমার মাথা নষ্ট ট্রিক্সটা মনে রাখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি এটা যদি ফলো করো তাহলে তুমি আর কখনোই ভুলবে না। হয়তো বলতে পারো আপাত আপাত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে এটা খুবই কঠিন মনে হতে পারে, তবে ভাই এটা পরীক্ষিত তাই সুরক্ষিত, মনে রাখিও। এটা আমি আগে পরীক্ষা করেছি, প্রথমে আমার নিজের উপর, আমার কিছু বন্ধুদের উপর, তারপর আমি আমার অনেক স্টুডেন্টের উপর পরীক্ষা করছি এবং তাদের থেকে আমি ফলাফলটা আশানুরূপ পাইছি। তারপর তোমাদের জানাচ্ছি, অনেক অনেক উপর এক্সপেরিমেন্ট করার পর পরীক্ষিত এবং সুরক্ষিত পাওয়ার পর তোমাদের জানাচ্ছি, বুঝছো? মাথা নষ্ট ট্রিক্স এমনি এমনি আসে নাই। তো এই ট্রিক্সটা আমি কারো থেকে শিখি নাই, এটা কারো থেকে শিখি নাই, এটা সম্পূর্ণ আমার নিজের তৈরি করা, আমার নিজের তৈরি করা। তো তুমি এর জন্য এটা যদি শিখে যদি উপকৃত হও অবশ্যই আমার একটা thank you দিতে পারো। আল্লাহ হাফেজ।